ভিডিওটা ছিল রাখি পূর্ণিমার দিন। রাখি পূর্ণিমার দিন ভিডিওটা যেহেতু দিতে পারিনি, তাই একটু লেট হয়ে গেল। তো বেশি দেরি না করে ভাইকে বলছি যে চল তাড়াতাড়ি করে রেডি হয়ে নে। তাই সকাল সকাল স্নান টান করে রাখি পরার জন্য ভাইকে ডেকে নিলাম। ভাইকে ডেকে নেওয়ার পরে ভাই তো প্রচুর লজ্জা পাচ্ছে, রাখি পরতেই চাইছে না, বড় হয়ে গেছে না, তাই আর কি দিতে চাচ্ছে না। আমারও দেওয়া হয়নি এভাবে, বিয়ের পরে আমি এই একবারও দিতে পারিনি, তাই এবার বিয়ের পর প্রথম ভাইকে রাখি পরালাম। ভাইকে ডাকছি এখানে দেখার পরে, যেহেতু অনেক বছর দেওয়া হয়নি, তাই আর কি শাশুড়ি মাকে বলছি কীভাবে দিতে হয় দেখিয়ে দাও। শাশুড়ি মা এখানে বসে বসে দেখিয়ে দিচ্ছে। দেখো তোমরা।
বললাম তারা ধূপকাঠি নিলে গায়ের মধ্যে লাগবে না।
প্রদীপের তাপ দাও, প্রদীপের তাপ দাও কপালে।
রাখি পরানো সম্পূর্ণ হলো। তো রাখি পরানো সম্পূর্ণ হয়ে গেল। এরপর ভাইকে আমি মিষ্টি খাইয়ে দেবো। ভাই বলছে এতগুলো মিষ্টি আমি খাবো না, তুই আমাকে একটুখানি খাইয়ে দে। তাই ভাবে কি হয়, যেহেতু আজকে রাখি পূর্ণিমা, ভাইকে তো সব মিষ্টি খেতেই হবে। ভাই বলছে তুই খেয়ে নে। তো সাইডে দিদা বসেছিল, দিদা বলছে যে না, সবগুলো থেকে একটু একটু করে হলেও খেতে হবে মিষ্টি। তাই আর কি ভাইকে আমি মিষ্টি খাইয়ে দেওয়ার পরে ভাইও আমাকে মিষ্টি খাইয়ে দিল। তারপর ভাইকে আমি আবারও সব মিষ্টি একটু একটু করে খাইয়ে দিই। এইভাবে মিষ্টি খাইয়ে দেওয়ার পর সম্পূর্ণ শেষ হলো। আর জানো তো, আমার সবথেকে এই রাখি পূর্ণিমা বলো, ভাইফোঁটা বলো, আমার সবথেকে বেশি ভালো লাগে আমাকে যে প্রণাম করে, প্রণামটা আমার নিতে খুব ভালো লাগে। আমার মতন কার কার প্রণাম নিতে ভালো লাগে তারা তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তা এভাবে ভাই সবার কাছ থেকে, খুব বড় গুরুজনদের কাছ থেকে প্রণাম নিয়ে নিল এক এক করে। টাটা, বাই বাই, দেখা হবে পরে নেক্সট ভিডিওতে। আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করতে ভুলো না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।